এই যে আমার জান পাখি দেখো পিঠা বানাচ্ছে, রুটি পিঠা। সকালে মুরগি জবাই করছিল, সেই মুরগি গোস্ত দেয়া পিঠা ভাজতেছে। আমি যেতে চাইলাম ডোনট, যে আমি ডোনটে যাবো, কয় না পিঠা খাইয়ে দিয়ে যাও, ঠিক আছে, পিঠে না খেয়ে কোনো জায়গায় যেতে পারবে না। তে আমরা বর্তমানে 16 ডিসেম্বর, আমরা বিকেলে ঘুরতে যাব। তাড়াহুড়ো করে রান্না হলো না, না বা করছে রুটি ভাজবো, রুটি খাইয়ে যাব, ঠিক আছে। রুটি খেতে কিন্তু অনেক আমাদের অনেক প্রিয়, মানে গোস্ততে খেতে গরু গোস্ত হলে আরও ভালো হয়। গরু গোস্ত কোথায় পাবো, টাকা পয়সা নাই। আমরা এখন ভিন্ন হয়েছি, কারণ আমাদের টাকা পয়সা যখন না থাকে তখন তার লোক ভিন্ন করে দেয়, মুখ ফিরে নেয়। তো তেমন হচ্ছে আমাদের এখন বর্তমান টাকা টোকা নেই, এই জন্য আমাদের ভিন্ন করে দিয়েছে। তা আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সফল হতে পারি অতি তাড়াতাড়ি। আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটি ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখেন কীভাবে রুটি ভাজতে আর হবে দুইজন মানুষই, এই যে তিনটে হবে, এখানে তিনটে রুটি হবে,
চারটে হবে,
চারটে হবে,
আরো চারটে,
হ্যাঁ চারটে হবে,
চার পাঁচটা হচ্ছে, আরো চারটে হবে, এটা হবে।
হ্যাঁ। কয়টা তোমার, কয়টা?
আবার পাঁচটা, তোমার তিনটে,
কে তোমার বেশি কৃষক?
তোমার চারটে, একটা বেজোড়া হচ্ছে, কি করবো তাহলে ভাগ করে খাবো, দুটো মানুষ।
একটা বেজর হচ্ছে দেখে একটা তোমার বেশি।
হ্যাঁ, এমনিতে নাম করো যে বউ খায় বেশি, বউ খায় বেশি, আসলে বেশি করে লেই দুর্নাম দিয়েই দেছো।
হ্যাঁ বউ খায় বেশি, বউ খায় বেশি,
হ্যাঁ, আচ্ছা একটা তুমি কাজ করে দিবা,
দুই নম্বর কি
পাতা এনে দিবা, খড়ি এনে দিবা।
কিসের?
এই যে জাল দেবো, কোনো খড়ি নাই।
দেখছেন আমাকে হচ্ছে হুকুম করতেছে যে খড়ি এনে দাও, তাহলে কত সুখ, একটা বাদ কোনো কাজ নাই, কিরম সুখ।
তাহলে সুখ, তাহলে আমার সুখ তাই না, তাহলে আমার গ্যাস এনে দেওয়া উচিত ছিল। তাহলে আমি এই কষ্ট করে এই চুলে রান্না করে খেলাম কিভাবে, এই যে চুলাতে কালিতে রান্না করে খেলেছি, তা এটা একবারও ভাবলে না।
ওটা ভাবলাম
হাত মুখ একবারে কাললে কুটকুটে হয়ে গেল, গা গোসল করে উঠে তোমাকে পিঠে ভেজে খেলেছি, তাও তোমার হচ্ছে না।
তাই।